আজ রবিবার 26শে শ্রাবণ 2024 সালের 11ই আগস্ট মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম ওম ঘৃণী সূর্যায় নমঃ। অবশ্যই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, সাদা রঙের বস্ত্র পরিধান করুন। আজ অবশ্যই আপনাদের উচিত সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সাদা রঙের বস্ত্র পরিধান করে তারপর ভিজে গাতেই সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে, জলে হোক, পুকুরে হোক, নদীতে হোক বা বাড়ির ছাদে হোক, যেখানে জায়গায় সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে সকালবেলা সূর্য আপনার তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করুন এবং এই প্রণাম মন্ত্র সাতবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন। যদি নতুন কোনো কিছু শিখতে চান তার জন্য বয়স কিন্তু কোনো ফ্যাক্টর নয়। আপনি যদি চান আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে সহজেই নতুন জিনিস শিখতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। পরিবারের সদস্যদের সাথে আজ আপনারা কোনো প্রকার অর্থগত ব্যাপারে আলাপ আলোচনা করলে সেটি আপনাদের উন্নতিতে সহায়ক হবে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভ্রমণ আজ লাভদায়ক হবে, তবে খরচ সাপেক্ষও কিন্তু হতে চলেছে। আজ আপনার অত্যধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনবে। গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত হবে, গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রেড করবার আপ্রাণ চেষ্টা করুন। আজ ভালো খাদ্য খাবারের স্বাদ নিতে নিকটবর্তী কোনো রেস্তোরাঁয় যেতে পারেন, বিদেশি খাদ্য খাবারও কিন্তু খেতে পারেন।